আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার মোবাইল সঠিক নিয়মে ফ্যাক্টরি রিসেট করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেক সময় আমাদের নিজের ভুলে ফোন যখন ফ্যাক্টরি রিসেট করি তখন কিন্তু এফআরপি লেগে যায়। আর এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি কোনো সময় ফোন ফ্যাক্টরি রিসেট করলে এফআরপি আর লাগবে না, আপনি সঠিক নিয়মে ফোন ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। আমরা অনেক সময় কি করে আমাদের ফোন যখন ফ্যাক্টরি রিসেট করতে চাই, আমাদের ফোনটা কিন্তু ওপেন অবস্থায় থাকার পরও আমরা কি করি, বাটন চেপে যে আমরা ফোন ফ্যাক্টরি রিসেট করতে চাই। তখন এই কাজটা যদি আপনি করেন তখন কিন্তু আপনার ফোনটি কিন্তু এফআরপি লেগে যাবে। কারণ আপনি তখনই ফোন ফ্যাক্টরি রিসেট বাটন চেপে করতে পারবেন যদি আপনার ফোনে লক থাকে। এই অবস্থায় কিন্তু আপনার ফোনটা বাটন চেপে কিন্তু আপনি ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। আর দ্বিতীয় কথা, তখন এই কাজটি করবেন যদি দেখা যায় যে কোনো কারণে ফোন ফ্যাক্টরি রিসেট দেওয়ার অপশনে যাওয়ার পর, সেটিংসে যাওয়ার পর কিন্তু অনেক পুরাতন ফোন আছে ফ্যাক্টরি রিসেট নেই না, আর এইসব ফোন আপনি বাটন চেপে দিবেন। আর আপনি যদি ফোন বাটন চেপে দেন আপনার ফোনে 100% এফআরপি লাগবে। আর আপনার ফোনে যেন এফআরপি না লাগে আর বাটন চেপে যদি আপনি ফ্যাক্টরি রিসেট দিতে চান, এর আগে আপনার যে কাজটি করতে হবে, আপনার সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার ফোনের দেখুন এখানে অ্যাকাউন্ট এন্ড ব্যাকআপে যাবেন। অনেক ফোনে অনেক কিছু দেখাতে পারে। তারপর ম্যানেজ অ্যাকাউন্ট এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনার ইমেলটা কি করবেন, রিমুভ করে দিবেন। ইমেলটা রিমুভ করে দিলে কি হবে, এখন আপনার লক দেখাতে পারে, আপনি আপনার ফোনের লকটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার ইমেলটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তখন আপনি কি করবেন, আপনার ফোনে যদি লক থাকে, দেখুন এখানে লক দেখাবে, আপনার ফোনে যদি লক থাকে দেখুন বায়োমেট্রিক্স অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। যাওয়ার পরে দেখুন নিচে যাবেন, দেখুন এখানে স্ক্রিন লক দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার লকটি আনলক করে দিবেন। যদি আপনি যে ইচ্ছা করেন যে না, আপনি কি করবেন যে আপনার ফোনটি বাটন চেপে আপনি ফ্যাক্টরি রিসেট দিতে চান, তাহলে প্রথম অবস্থায় আপনি কি করবেন, ইমেলটি রিমুভ করবেন। তারপরে পিনকোড অথবা পাসওয়ার্ড থাকলে তা অফ করবেন। কারণ এই অবস্থায় যদি আপনি বাটন চেপে ফোন ফ্যাক্টরি রিসেট দেন তখন কিন্তু আপনি ফোনটি সেট আপ করার সময় কিন্তু আর এফআরপি লাগবে না এবং ইমেল এবং পিনকোড পাসওয়ার্ড কিন্তু ফোনে চাইবে না যদি এইভাবে দেন। আর আপনি যদি দেখা যায় যে আপনার ফোনটি ওপেন আছে তখন কিন্তু আপনি বাটন চেপে দিবেন না, চাইবেন সেটিংসে গিয়ে, যেমন এখানে যদি আপনি যান, দেখুন জেনারেল অ্যান্ড ম্যানেজমেন্টে যদি আপনি যান, দেখুন এখানে দেওয়া আছে রিসেট।
রিসেটে আসার পর আপনি কি করবেন, সেটিংস থেকে ফোনটা ফ্যাক্টরি রিসেট করবেন, বাটন চেপে দিবেন না। দুই কারণে বাটন চেপে ফোন ফ্যাক্টরি রিসেট আমরা করি। যদি আমাদের সেটিংসে যাওয়ার পরে যদি ফ্যাক্টরি রিসেট না নেই, তাহলে বাটন চেপে আমরা ফোন কিন্তু ফ্যাক্টরি রিসেট দিই। তাই কারণে আপনি যদি আপনার ফোন যদি ওপেন থাকে আর আপনি যদি যে ইমেল এবং পিনকোড জানা থাকে, তাহলে এগুলো কিন্তু আপনি রিমুভ করে বাটন চেপে দিবেন, তাহলে আপনার ফোনটি এফআরপি লাগবে না। আর দ্বিতীয় কথা, আপনি যদি ফোন ফ্যাক্টরি রিসেট দিতে চান, ধরুন আপনার ফোনের সেটিংসগত কোনো সমস্যা আছে, তখন আপনি কী করবেন, দেখুন এখানে রিসেট অল সেটিংস। আপনার ফোনে যদি কোনো ধরনের সেটিংস আপনি উলট পালট করে ফেলেন, এখন কোনোভাবে যদি আপনি সমাধান করতে না পারেন, দেখুন রিসেট অল সেটিংসে যদি আপনি ক্লিক করেন, তখন কিন্তু আপনার ফোনে যদি সেটিংসের কোনো উলট পালট অথবা ঝামেলা থাকে তখন কিন্তু এখানে রিসেট অল সেটিংসে ক্লিক করলে কিন্তু এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর দেখুন রিসেট নেটওয়ার্ক সেটিংস, অনেক সময় দেখা যায় আমাদের ফোনের নেটওয়ার্কের বিভিন্ন সমস্যার কারণে ডাটা চালু হয় না অথবা বিভিন্ন সমস্যা থাকে। রিসেট নেটওয়ার্ক সেটিংসে যদি আপনি ক্লিক করেন, আপনার নেটওয়ার্কের যত ধরনের সমস্যা আছে, সেটিংসের সমস্যা আছে, তার সমাধান হয়ে যাবে। দেখুন এখানে রিসেট অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটি কি, দেখুন আমরা আমাদের ফোনে কিন্তু এখানে কিন্তু অ্যাক্সেসিবিলিটি কিন্তু একটা সেটিংস রয়েছে। যখন আমরা এখানে বিভিন্ন অপশন যখন আমরা অন করি, তখন আমাদের ফোনে বিভিন্ন কালার চেঞ্জ হয়ে যায়, অথবা ফোন অটোমেটিক কথা বলতে থাকে, টক ব্যাক এটা অন হয়ে যায়, অথবা এখানে অনেক ধরনের সেটিং আছে, একটা ভুল করলে কিন্তু ফোনের কালার অথবা বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। এইরকম যদি সমস্যা হয়, এখানে যদি আপনি জেনারেল ম্যানেজমেন্টে যান, অথবা আপনার ফোনটি অন্য ফোন হলে অনেক কিছু দেখাতে পারে, রিসেট গিয়ে রিসেট অ্যাক্সেসিবিলিটিতে দেন, তখন কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তারপর দেখুন ফ্যাক্টরি ডাটা রিসেট, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে আসার পরে দেখুন এখানে রিসেট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন এখানে কিন্তু ডিলেট অল এরকম একটা স্ক্রিন আসতে পারে। এখানে আসার পর কিন্তু আপনার ফোনে লক দেখাবে। লক দেখার পরে কিন্তু আমি যেহেতু লকটি রিমুভ করেছি এই কারণে এখানে দেখাচ্ছে না, ডিলেট অল আসবে। এখানে যদি আপনার ফোনে যদি মেমোরি থাকে, মেমোরি খুলে ফেলবেন এবং সিমও খুলে ফেলবেন, এতে আপনার ফোনটি কিন্তু সেট আপ করতে সহজ হবে। কারণ অনেক সময় যে সিমের ডাটা অথবা দুইটা সিম থাকলে সেট আপ করার সময় কিন্তু নেটওয়ার্কের ঝামেলার কারণে অনেক সময় নেই, এই কারণে সিম খুলে ফেললে সেট আপ হতে একটু তাড়াতাড়ি হবে। তারপর যদি এখানে আপনি ডিলেট অলে যদি ক্লিক করেন, আপনার ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। আপনার ডায়ালে যদি কোনো নাম্বার সেভ না থাকে, এই নাম্বারগুলি ডিলেট হয়ে যাবে। আর সিমে যেগুলো সেভ আছে এগুলো নাম্বার ডিলেট হবে না। আর যেগুলো আপনার মোবাইলে সেভ আছে, যে মোবাইল ডিভাইসে সেভ আছে, এগুলো ডিলেট হয়ে যাবে। যদি আপনি ইমেলে নাম্বার সেভ করে রাখেন, তাহলে কিন্তু আপনার এই নাম্বারগুলো কিন্তু ডিলিট হবে না। আবার যখন ইমেলটা লগ ইন করবেন এই ফোন নাম্বারগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। তাই আমি আর এখানে ডিলেট অলে দিয়ে আমি ফ্যাক্টরি রিসেট দিচ্ছি না। আমি যেভাবে বলেছি আপনি যদি এইভাবে কাজ করেন আপনার ফোনটি সুন্দরভাবে ফ্যাক্টরি রিসেট নিবে, এতে আপনি কোনো ধরনের ঝামেলায় পড়বেন না এবং আপনার ফোনে এফআরপি লাগবে না। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।